চলুন আজকের এবার আমরা সবাই যাব শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। তো মাইরা এতক্ষণ যখন ছিলাম সবাই দেখে একবার বলেন তো প্রেম সে গৌর সুন্দরী কি
জয়,
ধ্বনিটা হলো কি
জয়,
এটাও জয়। মানে একেবারে কীর্তনে বিভোর। মানে আমি কি বলছি ওটা খেয়াল নাই, আমি বলছি ধ্বনিটা হলো কি, বলে এটাও নাকি জয়। ধ্বনিটা হলো না, একটু প্রেম সে ধ্বনি দাও, এত জোরে দেবে কত তো শোনা যাবে?
কোথায় বলি আর আমতা শোনা যাবে, আমতা
আমতা যাবে, আমতা যাবে, হাওড়া আমতা যাবে। মানে বিশ্বাস আছে যাবে। আচ্ছা এই বিশ্বাসটা রেখে একবার দেখি হাত দুটো তোলো তো দেখি একবার। বাহ, আমার নিতাই ভাই একবার ওদের ওদের দেখা কেমন। এই যে ইউটিউব করছে খুব আমার কাছের একজন ভাই, কারণ সম্পর্ক শুধু রক্তের থাকলে হয় না, সম্পর্ক রক্তের বাইরে হয়। তো আমার খুব কাছের ভাই, তো নিতাই ভাই ওদেরকে তোলো, কারণ আমাকে তুলতে হবে না, কারণ আমি তো সবসময় ইউটিউবে দেখবে সবাই। কারণ এই সময়টা ওরা কে হাত তুললো হাত তুললো না, কারণ দুদিন পরে ইউটিউবে তোমরা নিজেরাই দেখতে পাবে, কেমন? তোমাদেরও দেখা যাবে আমার সঙ্গে সঙ্গে। এবার হাত দুটো তোলো তো দেখি সবাই, সবাই, কেউ অর্ধেক নয় সম্পূর্ণ একসঙ্গে প্রত্যেকে বলবেন কেমন? গৌর সুন্দরী কি নবদ্বীপ ধাম কি, শচীর নন্দন কি, বিষ্ণুপ্রিয়া কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরিবাস ধাম কি, সাধু গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, নিতাই গৌর প্রেমানন্দ
জয়, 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 হরি
হরি বল হরি বল।
আমার হাতটা একটু ব্যথা করলো না, কিন্তু একটা ব্যায়াম হয়ে গেল, তাই না? মানে এই রাত্রিবেলা একটা এক্সারসাইজ হলো। চলো এবার যাই একটা ভজন গাইতে গাইতে বৃন্দাবন, কিংবা একটা ভজন হবে তো? হবে, বেশ। তাহলে আমি আর আমার সম্প্রদায় নয়, সবাই যাব। একটু উলুধ্বনি দাও দেখি একবার।
রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখাল রাজা বলে দিরি কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দিরি কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখাল রাজা বলে দিরি কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাট এবং শিবা আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাট এবং শিব আসে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজানে বয়ে যায়, কেশি ঘাট এবং শিবা আছে শ্যামরায়।
আসতে অমাইরা, আমি আর আমার সম্প্রদায় যাচ্ছি, আর কেউ যাচ্ছি না। সবাই যাবে? যারা যারা যাবেন আর একবার কই দেখি সবাই হাত দুটো তোলো তো দেখি একবার। বাহ, একসঙ্গে তালে তালে করো তালি, প্রত্যেকে দেবেন কেমন?
ভাগবতী শ্রী যমুনায় উজানে বয়ে যায়, কেশি ঘাট এবং শিবা আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাট এবং শিব আসে শ্যামরায়।
রাখালি রাজা বলে দিরে কোথায় বৃন্দাবন, শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলি দিরি কোথায়
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
জয় জয় রাধে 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 বৃন্দাবন মে গোবর্ধন মে নিধুবন মে
রাধে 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 রাধে।
রাধে রাধে বলছো, মনে মনে বলছো, জোরে জোরে বলতে হবে। আর তালটা যেন এক থাকে, ওই চড়বার চড়বার করে হলে হবে না, একসঙ্গে তাল। তোলো দেখি হাত একবার। কান মুলে বলছি মা কালী দিব্যি আর বলবো না, এইবারটা শেষ। সবাই দেখি একবার একসঙ্গে জয় জয় রাধে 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 বৃন্দাবন মে গোবর্ধন মে নিধুবন মে ऊंचा गांव में
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
बरसाना में राधा कुंड में श्याम कुंड में हरिद्वार में जोर से बोलो फिर से बोलो ताले बन में कमल बन में ऊंचा गांव में बरसाना में भाव से बोलो प्रेम से बोलो जोर से बोलो बाकी बिहारी
রাখালি রাজা বলে দিরে কোথায় বৃন্দাবন, শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বলে দিলি কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
প্রেম সে বলো রাধা রানী কি
জয়।
জয়টা হলো বলে মনে হলো, ও তো রাস্তার উপরে ওঠেনি, একটু জোরে দিতে হবে। আচ্ছা তোমাদের এই এটা কি শেরপুর? আচ্ছা এই শেরপুরে শাশুড়ি বৌমাতে ঝগড়া টগড়া হয় না? হয় না? বলে হয় না। হয়? আমার দাদা ভাইরা বলতে পারবে, তোমরা নয়। বাবা হয় ঝগড়া হয়? হয়, দেখেছো তো? মানে আমার ডায়মন্ড একটু কম বেশি হয়, আপনাদের কম হয়, কিন্তু হয়। আচ্ছা ওই শাশুড়ি বৌমাতে ঝগড়া হলে যে গলাটা বার হয় ওই গলাটা একটু বের করো তো দেখি, সবাই মিলে বলো রাধা রানী কি। তার মানে হয়। বৃন্দাবনেশ্বরী কি, যমুনা মাইয়া কি, নন্দ গামো কি, উঁচা গামো কি, বর্ষা নামো কি, ভক্তবৃন্দ কি, হরিবাস ধাম কি, সাধু গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, হরি নাম কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল।
পৌঁছে গেলাম আমরা সবাই মধুমাস ধাম বৃন্দাবন ধাম। আর এই মধুমাস ধাম বৃন্দাবনে গিয়ে আমরা আজকে জানবো ভগবানের কাছ থেকে কীর্তন শুনলে কি হয়, কীর্তন গাইলে কি হয়। আর যারা যারা ভগবানকে ভালোবাসে না, ভগবানের কীর্তন শোনে না, খায় দায় ঘুমায় আর সিরিয়াল দেখে, ওদের যে কি হবে আমার এই লীলার মধ্যে প্রকাশ পাবে। চলো আজকে আমরা লীলার মধ্যে সবটাই জানতে পারবো। তবে মা কীর্তনের শেষে আমার দুটো প্রশ্ন থাকবে, উত্তর নেব তারপরে বাড়িতে যাব, তার আগে যাব না। তাতে যদি সারা রাত গাইতে হয় গাইবো, কিন্তু উত্তর নেব তবে যাব। বলে আরো ভালো। তাহলে ঠিক আছে, তোমরা শোনো না, আমি গেয়ে যাই আর উত্তরও দিও না, কেমন? চলো। সারা রাত আছো? বেশ, আমিও সারা রাত আছি, অসুবিধা নাই। তো।